আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো যেমন আজকে এই ভিডিওতে ইগল টিমের ধারাবাহিক নাটক Roja O Namaz এই নাটকটির 3 নম্বর পর্বটি নিয়ে এই ভিডিওতে কথা বলবো এবং কথা বলবো আগামী 4 নম্বর পর্বটি আপনারা কবে কোথায় এবং কীভাবে দেখতে পারবেন সেই সকল আপডেট নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন SH Rifat studio. তো এই নাটকে আমরা যেখানে দেখতে পেয়েছিলাম যে আমরা যারা দেখেছি যে এখানে সবুজ আহমেদকে হামজা চরিত্রে রাখা হয়েছে। তো এই সবুজ আহমেদকে আমরা দেখতে পেয়েছি যে গত পর্বে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল কোনো এক কারণবশত, যে সাংসারিক কারণবশত তাকে এবার তার বাবা বাড়ি থেকে বের করে দিয়েছিল এবং পরবর্তীতে সে যখন মাঠের মধ্যে ঘর বানিয়ে থাকার চেষ্টা করে, তো পরবর্তীতে সেখানে মাতবর, তারপর এলাকার চেয়ারম্যান তারা এসে দুইজন দুই দিক থেকে হামজাকে নিয়ে টানাটানি করে এবং হামজা তাদেরকে বলে দেয় যে সে কোনো বেনামাজির সাথে যাবে না, কোনো বেনামাজির ঘরে সে খাবার খাবে না, থাকবে না। তো পরবর্তীতে তারা লজ্জিত হয়ে চলে যায়। কিন্তু এখান থেকে আমরা একটা জিনিস দেখতে পাই যে এখান থেকে একজন মাতবর সাহেব সে শিক্ষা নিয়ে যায় যে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং চেয়ারম্যান সাহেব সে এখান থেকে হিংসা নিয়ে যায়, মানে তার এই কথাটা ভালো লাগেনি, হামজার এই কথাটা ভালো লাগেনি। এবং এখানে আমরা আরেকটি জিনিস দেখতে পেয়েছি যে হামজার বাবাকে ওদিক থেকে চেয়ারম্যান সাহেব যেহেতু দিয়েছে, মানে হামজার ছোটো ভাই রিপনকে বিদেশ পাঠানোর জন্য, যে বিদেশ পাঠানো হবে, তো সে বুদ্ধি দিয়েছে এবং তাকে বিদেশ পাঠানোর জন্য যে টাকা লাগবে সেই টাকার জন্য জমি বিক্রি করা হবে। তো এই বিষয় ইয়াতেই আমরা দেখতে পাই যে যখন রিপন এবং তার মা তার বাবাকে প্রেশার দেয়, তো প্রেশার দেওয়ার এক পর্যায়ে আমরা দেখতে পাই যে তার বাবা রাজি হয় না এবং রাজি না হওয়ার কারণে তার বাবাকে ঘরের মধ্যে বন্দি করে রাখে রিপন এবং তার মা। তো পরবর্তীতে তখন তাকে আস্তে আস্তে চাপ দেওয়া হয় এবং বলা হয় যে যেভাবেই হোক যেন জমি বিক্রি করে জমি বিক্রি করার জন্য রাজি করানো হবে এবং না হলে পাগল বানানোর ইয়া করবে। মানে সর্বমোট কথা হলো যে রিপনের মায়ের একটাই যুক্তি যে যেভাবে হোক রিপনকে বিদেশ পাঠানো লাগবে এবং সেটা জমি বিক্রি করে পাঠানো হবে। কিন্তু যেহেতু এখানে হামজা রিপনের বড় ভাই, তো সেহেতু হামজার দিকে তাকিয়েও তার বাবা এই ডিসিশনটা নিতে পারছে না। তো এখন আমরা পরবর্তীতে এখানে আমরা আরেকটি জিনিস দেখতে পেয়েছি যে এখানে চেয়ারম্যানের মেয়ে হিসাবে আরেকজনকে অ্যাড করা হয়েছে এবং সে ডাক্তার, তো তাকে এই নাটকের 3 নম্বর পর্বে অ্যাড করা হয়েছে। তো এই নাটকটি একটি কথা এই ভিডিওতে বলে দিই যে এই নাটকটি বেশি ইয়া হবে না, মূলত ঈদের এই ঈদুল ফিতরের আগেই এই নাটকটি শেষ করা হবে আগের দিন, এর চেয়ে বেশি এই নাটকটি লম্বা করা হবে না। এবং এই নাটকটি এখন মানে এই ইগল টিমের এখন যাবৎ যতগুলো গল্প চলমান ছিল বা যতগুলো গল্প হয়েছে, যতগুলো নাটক হয়েছে, এই নাটকগুলোর মধ্যে সবচেয়ে মানে স্লোলি যে ইয়াটা আছে গল্পটি, মানে ধীর গল্পটি, সেটাই হচ্ছে এই রোজা ও নামাজ। তো আমরা গত রমজানে যেটি দেখেছিলাম যে সম্পত্তি ও নামাজ যে নাটকটি দেখেছিলাম, সেটির মধ্যে যেরকম ইসলামিক ইয়াও ছিল, শিক্ষাও ছিল, সেরকমভাবে আবার কিছু সামাজিক ইয়াও গল্পও ছিল। কিন্তু এটির মধ্যে তেমন ইসলামিক গল্প ঠিকই আছে, কিন্তু সামাজিক গল্পটি তেমনভাবে ফুটিয়ে তুলতে পারছে না। অবশ্যই ইয়া করা বলা যায় যে এইদিকে নজর দিলে হয়তো এই নাটকটির আরও আগ্রহ ইয়া করা হবে। তবু যেহেতু এই নাটকটি শুধুমাত্র রমজান মাসের জন্য চালানো হয়েছে এবং আমরা যারা নিয়মিত ইগল টিমের দর্শক তারা আমরা অবশ্যই জানি যে শুধু রমজান মাসের জন্য ইগল টিম তাদের প্রত্যেকটি নাটক তারা আগেভাগে ইয়া করে রাখে, শ্যুট করে রাখে, যেটি তারা রমজান মাসে ইয়া দেয়। মানে সম্পূর্ণ প্রত্যেকটা নাটকই তারা ইসলামিক ইয়ার দেয় রমজান মাসে। তো ঈদের পরবর্তীতে গিয়ে আবার সেই আমরা হয়তো ইগল টিমের যে আগের যে ইয়াটা আছে, সেটা ফ্লেভারটা আছে, আমরা সেটা ফিরে পাবো। অবশ্যই আমরা এই বিষয়গুলোই দেখতে পারবো। তো চলুন এখন কথা বলি যে এই নাটকের মানে আগামী 4 নাম্বার যে পর্বটি আছে, সেই 4 নাম্বার পর্বে আমরা কী কী দেখতে পারবো। তো এই আগামী 4 নাম্বার পর্বে আমরা দেখতে পারবো যে রিপনের মা এবং রিপনের বাবা রিপন এবং রিপনের মা মিলে যখন রিপনের বাবাকে রাজি করাতে পারবে না, তখন হয়তো তারা মা ছেলে মিলে যুক্তি করবে যে রিপন ভালো সাজার চেষ্টা করবে এবং আমরা হয়তো দেখতে পারবো যে হামজাকে আবার বাড়িতে ফিরিয়ে আনার চেষ্টা করবে। মানে মূল কথা হলো যে রিপন ভালো সাজার চেষ্টা করবে, তার বাপের নজরে সে ভালো হবে, যেহেতু সে বিদেশ যেতে যাচ্ছে এবং তার বাবা সেটাতে রাজি নয়। তো এই বিষয়গুলো আমরা দেখতে পারবো এবং আমরা দেখতে পারবো আগামী পর্বে যে চেয়ারম্যানের মেয়ের সাথে হামজার দেখা হয়ে যাবে এবং তখন যখন হামজা বলবে যে সেখানে হয়তো হামজার সাথে চেয়ারম্যানের মেয়ের কথাবার্তা হবে। তো সেখানে হামজাকে চেয়ারম্যানের মেয়ে অপমান করবে যে তুমি গ্রামের একটি সাধারণ মানুষ এবং আমি একজন MBBS doctor. তো এই বিষয়গুলো আমরা আগামী পর্বে দেখতে পারবো। তো চলুন এখন কথা বলি যে আগামী 4 নম্বর পর্বটি আমরা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবো। তো আগামী 4 নম্বর পর্বটি আমরা পেয়ে যাব আগামীকাল দুপুর 3টায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। এই নাটকের 4 নম্বর পর্বটি আমরা পেয়ে যাব আগামীকাল দুপুর 3টায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো এই ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে কোনো এক নাটকের আপডেট এবং রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।